হ্যাঁ, এই না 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 না, এটা করো না, করো না, করো না।
এ আইফোন ভেঙে যাবে, এটা করো না, করো না।
এই না না না
না না না না না,
এই না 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 না
না না না না না
না না না না না। রাজু, এই ঝাড়ু দিয়ে কেকটা কেটে নেই।
হ্যাঁ, না না না।
ওকে।
রাজু, তাহলে সিজা দিয়ে কেক কেটে নে।
No no no.
ওকে।
রাজু, তাহলে হাতুড়ে দিয়ে কেক কাটি।
আরে ভাইয়া, নো নো, যাও এখান থেকে।
ওকে, ঠিক আছে।
হুম, আমি তো এই চাকু দিয়ে কেক কাটবো।
আজকে আমার জন্মদিন, আমি মাটি দিয়ে জন্মদিনের কেক বানাইছি।
হ্যাঁ হালিফ, ওই দেখ ডগি বালু দিয়ে জন্মদিনের কেক বানাইছে, চল এটা আমরা ভেঙে দেই।
হ্যাঁ হ্যাঁ ভাই, চলো চলো।
এই ডগি, বালু দিয়ে জন্মদিনের কেক বানাইছোস, এই নে এই নে এই নে।
হ্যাঁ, আমার জন্মদিনের কেক ভেঙে দিল।
হ্যাঁ, লোকগুলো এই কাজটা ঠিক করে নাই, ডগি জন্মদিনে কেক ভেঙে দিছে, জানি। চল ডগি, কান্না করো না, এই দেখো তোমার জন্য জন্মদিনে কেক এনেছি, এই নাও ডগি, কেক খাও।
এ কি মজা, আমি কেক খাবো। আম আম আম, thank you Raju.
বন্ধুরা, ডগিকে ভালোবাসলে লাইক করো।
এই ছেলে দে, আমার পায়ে অনেক ঠান্ডা লেগেছে, এই পলিথিনটা আমার পায়ে বেঁধে রে। হুম।
হ্যাঁ, আরে গরিব লোকটা পায়ে অনেক ঠান্ডা লাগতেছে, কি করি আইডিয়া। হুম হুম, এই তো গরিব লোকটার জন্য নতুন জুতা এনেছি, যাই দেই। এই যে ভাই, এই দেখো তোমার জন্য আমি নতুন জুতা এনেছি, এই নাও।
ওয়াও, নতুন জুতা খুলে পরে নেই।
হুম রাজু, এই ঝাড়ু দিয়ে তোমার কেকটা কেটে দেই।
নো নো নো, যাও এখান থেকে।
হুম, ওকে।
রাজু, তাহলে এই সিজার দিয়ে তোমার কেক কেটে দেই।
হানি ভাইয়া, নো নো, যাও এখান থেকে।
ওকে রাজু।
রাজু, তাহলে এই দেখ, এই হাতুড়ি দিয়ে তোর কেক কেটে দেই।
নো নো নো, যাও এখান থেকে। হ্যাঁ
ঠিক আছে রাজু, চলে যাচ্ছি।
ইয়ে, আমি তো এই কেক চাকু দিয়ে কাটবো। হ্যাঁ, ওরে বাবা রে, সাপ সাপ সাপ।
হ্যাঁ রাজু, কি হয়েছে?
ভাইয়া, ওই দেখো সাপ।
হ্যাঁ, আরে রাজু, এটা তো নকল সাপ, এই দেখ। ওরে বাবা রে, সাপ সাপ সাপ।
ইয়ে, আমার কত সুন্দর ডগি।
এই বেটা, এই দে ডগি।
হ্যাঁ, আমার ডগি নিয়ে গেল ভাইয়া।
হ্যাঁ, আরে রাজু চিৎকার করতেছে কেন? ওর মনে হয় বিপদ, আমি চালু করে যাই।
ভাইয়া,
এ রাজু চিৎকার করতেছে কেন, কি হয়েছে?
ভাইয়া, একটা লোক আমার ডগি চুরি করে নিয়ে গেছে।
কি? ওই লোকটার এত বড় সাহস! তুই এখানে থাক, আমি আসতেছি। এই বেটা, এই দাঁড়া, দে ডগি। আমার ভাই ডগি নিয়ে এসোস, যা এখান থেকে। হো।
ওরে বাবা রে, ডগির মালিক চলে এসেছে, আমি পালাই।
রাজু, তোমার ডগি নিয়ে এসেছি, এই নাও।
এ বন্ধুরা, ডগিকে ভালোবাসলে লাইক করো। ভাইয়া, আমি স্কুল থেকে চলে এসেছি, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও।
কি রাজু, তোর ক্ষুধা লেগেছে? দাঁড়া, তোকে খাবার দিতেছি।
হ্যাঁ, ওরে বাবারে, শখ ভাইয়া তো ভূত হয়ে গেছে, পালাই। হানি ভাইয়া, বড় ভাইয়ের কি হয়েছে?
কি হয়েছে রাজু?
ওরে বাবারে, হানি ভাইয়া তো ভূত, পালাই। আজকে সারাদিন বাসায় যাব না, এখানে লুকিয়ে থাকবো।
আরে রাজু, তুই আমাকে এভাবে টেনে কোথায় নিয়ে যাচ্ছিস?
ভাইয়া চলো আমার সাথে চলো। ভাইয়া দেখো, আমাদের কাছে পেঁপে পেকে গেছে।
আরে আসলেই তো রাজু, আমাদের গাছের পেঁপে পেকে গেছে, চল আমরা এই পেঁপেটা কেটে খাই।
হে ভাইয়া চলো চলো।
হ্যাঁ রাজু, আমি পেঁপেটা নিয়ে নিয়েছি, চল চল, এবার এটা অনেক মজা করে খাবো।
ভাইয়া চলো চলো, পেঁপেটা কাটি।
ঠিক আছে রাজু, আমি পেঁপেটা কেটে নিচ্ছি। হুম হুম রাজু এবার খা। আরে ওয়াও, দারুণ মজা।
আরে হ্যাঁ, আসলেই দারুণ মজা। বন্ধুরা লাইক করো।
এ আমি এই পুকুরে নেমে গোসল করব। এ তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ সানি।
হ্যাঁ, সানিকে তো দুইটা ভূত পানিতে নিয়ে গেল, আমি চালু করে যাই। এ সানিকে ছেড়ে দাও, ছেড়ে দাও। ওরে বাবা রে, আমাকে তো ভূতে নিয়ে যাচ্ছে, কেউ আসো, বাঁচাও বাঁচাও।
হ্যাঁ হানি ভাইয়া, আরে সানি আর হানি ভাইকে তো ভূতে নিয়ে গেল, আমি চালু করে যাই। এই যে ভূত ভাই, তোমরা সানিকে আর হানি ভাইকে ছেড়ে দাও।
হ্যাঁ ছেড়ে দেবো, তার আগে তোর বন্ধুদেরকে বল এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সানি, এই পুকুরে অনেক মাছ, চল আমরা আজকে এই পুকুর থেকে মাছ ধরবো।
হ্যাঁ রাজু চল।
আরে রাজু সানি, তোরা এই পুকুরে কি করতাছ?
ভাইয়া এই দেখো দেখো, আমরা পুকুর থেকে কিভাবে মাছ ধরতেছি।
আরে রাজু, এই চালনি দিয়ে মাছ ধরতে পারবি না, দাঁড়া আমি একটা বুদ্ধি বাইর করতেছি। হুম হুম রাজু সানি দেখো, আমি জারটা কেটে ফেলি। হুম হুম জার কেটে নিয়েছি, এবার এটার ভিতর মাছের খাবার দিয়ে দেই। এই তো দিয়ে দিয়েছি রাজু সানি, এবার দেখো আমি এটা পুকুরে ফেলে দেই।
ভাইয়া তোমার মাছ ধরতে আর কতক্ষণ লাগবে?
রাজু আর বেশিক্ষণ লাগবে না, এখনই তুলে ফেলবো। এই দেখো রাজু, কতগুলো মাছ উঠে গেছে, এদিকে আসো।
হ্যাঁ ওকে ওকে ভাইয়া আসতেছি। ভাইয়া মাছগুলো ডালো।
ওকে রাজু সানি ডালতেছি।
আরে ওয়াও, কতগুলো টাকি মাছ উঠেছে।
হুম, দেখেছো আমার কি বুদ্ধি। চলো চলো এবার বাড়ি যাই।
আরে রাজু, বুম কোথায় ফাটলো? আশেপাশে তো কেউ নাই, তাহলে বুম ফাটার শব্দ আসলো কোথা থেকে?
ভাইয়া এখানে মনে হয় ভূত আছে।
হে রাজু, তুই ঠিকই বলেছিস, চল চল আমরা চলে যাই।
হুম হুম রাজু আর ভাইকে তো পুরাই বোকা বানালাম, যাই আবার বেলুন পাঠিয়ে বোকা বানাবো।
আরে রাজু, এখন আবার কোথা থেকে শব্দ আসলো? পিছনে তাকিয়ে দেখি তো। আরে পিছনে তো কেউই নাই।
ভাইয়া ভূত মনে হয় আমাদের পিছে পিছে আসতেছে।
হে রাজু, তুই ঠিকই বলেছিস, দৌড়ে পালা পালা। আরে রাজু, আবার কি হলো তোর?
ভাইয়া ইটের মধ্যে লেগে ব্যথা পেলাম।
ও আচ্ছা, ইটটা দে ফেলে দে। ইয়া
এই না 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 না।
হ্যাঁ রাজু, পিছনে তো মানুষের চিৎকার শোনা যাচ্ছে, চল যা দেখি কে চিৎকার করছে। ওরে বাবা রে রাজু, বাঁচতে চাইলে পালা।
হ্যাঁ, এই না না না, এটা করো না করো না করো না। এই না না, দুইটা আইফোন ভেঙে যাবে, এটা করো না করো না।
না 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 না।
এ না না না।
এই না না না।
না না, এটা করো না।
এই না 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 না।
আরে রাজু, টি শার্ট তো আটকে গেছে। আরে এটা তো ছুড়াইতে পারতেছি না, কি করি? আইডিয়া, এই তো সিজার, এই সিজার দিয়ে আমি কেটে ফেলি। এই তো ছুড়ে গেছে, এবার চলে যাই।
হ্যাঁ আরে ভাইয়া তুমি এটা কি করলা? এই দেখো, এটা তো এইভাবেই শুধাইতে পারতা।
আরে এটা আমি কি করলাম? দূর।
কুটমা কুটুম কুটমা কুটুম কুটমা কুটুম।
আরে ভাই এভাবে না, এই দেখো এভাবে।
হুম হুম আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি এখান থেকে মাটি খেয়ে নেই।
হ্যাঁ আরে রাজু তো মাটি খাচ্ছে, চালু করে ভাইয়াকে বলি, ভাইয়া ভাইয়া রাজু ওখানে বসে মাটি খাচ্ছে।
হ্যাঁ রাজু মাটি খাচ্ছে, দাঁড়া রাজুকে দেখাচ্ছি মজা। এ রাজু মাটি খাস নে, এই নে কিন্ডার জয় খা।
ওয়াও কিন্ডার জয় দাও। এ বন্ধুরা ভাইয়ের জন্য লাইক করো।
রাজু এই নাও বিস্কিট।
হ্যাঁ না, আমি বিস্কিট খাবো না। হুম।
রাজু এই নাও চিপস খাও।
হ্যাঁ না, আমি চিপস খাবো না।
এই রাজু, এই নাও কোন আইসক্রিম খাও।
হ্যাঁ আমি তো কোন আইসক্রিম খাবো, কি মজা কি মজা। ভাইয়া তুমি কোথায় যাচ্ছ?
আরে রাজু, আমি মার্কেটে যাচ্ছি।
ভাইয়া আমিও যাবো।
আরে না রাজু, তোকে নিয়ে যাবো না, তুই এখানে থাক।
হ্যাঁ আরে ভাইয়া তো এইভাবে আমাকে নিয়ে যাবে না, কি করি আইডিয়া।
আরে রাজু তো কান্না করতেছে, ওকে তো রেখে যাওয়া যাবে না। এ রাজু চল আমার সাথে, কান্না করিস না। এ রাজু, তোর স্কুলের সময় হয়ে গেছে, এনে স্কুল ব্যাগ চালু করে স্কুলে চলে যা।
না ভাইয়া আজকে আমি স্কুলে যাব না।
আরে না না রাজু, তোকে স্কুলে যেতেই হবে, এই নে স্কুল ব্যাগ, স্কুলে চলে যা।
হ্যাঁ আরে ভাইয়া তো এইভাবে শুনবে না, কি করি আইডিয়া।
হ্যাঁ আরে রাজু তো কান্না করতেছে। এ রাজু থাক থাক, তোকে স্কুলে যেতে হবে না, তুই কান্না করিস না, তুই এখানে খেলা কর।
এ বন্ধুরা বুদ্ধিটা কেমন লাইক করো।
এ রাজু চিপস দে, এই চিপস তো ফারহানে খাবে। হুম। এ রাজু ফোন দে, এই ফোন তো ফারহানে দেখবে, যা এখান থেকে। হুম। ফারহান এবার ফোন আমরা দুইজন দেখবো। এ রাজু অনেকক্ষণ রেস্ট করছস, এই না ঝাড়ু, এবার পুরো ফ্লোরটা ঝাড়ু দে।
ওকে ভাইয়া ঠিক আছে। আমি সৎ ভাই বলে আমাকে দিয়ে সব কাজ করাই, সবসময় অবহেলা করে। ভাইয়া দেখো রেড কালার, ভাইয়া দেখো হোয়াইট কালার। এবার মিস করে নেই, miss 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 miss. এই দেখো পিঙ্ক কালার।
আরে ওয়াও, রাজুর তো দারুণ বুদ্ধি। বন্ধুরা রাজুর জন্য লাইক করে দাও। হে রাজু সানি, আজকে তোদের দুজনকে কিডন্যাপ করবো।
হ্যাঁ এই না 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 না,
তোদেরকে তো কিডন্যাপ করবো, এই নে। হ্যাঁ হ্যাঁ এবার নিয়ে যাই।
হ্যাঁ, সানি আর রাজুকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, তারা আজকে ওর খবর আছে। রাজু আর সানিকে কিডন্যাপ করে নিয়ে যাস, এই নে।
হ্যাঁ ওদের ভাই চলে আসছে, ওরে বাবা রে আমি পালাই।
বাঁচাও বাঁচাও।
রাজু সানি তোদের কিছু হবে না, আমি তোদের বের করে নিচ্ছি। রাজু সানি চল এবার বাড়ি যাই।
ভাইয়া দেখো লোকটা পটি করে পুরো ঘর বাসিয়ে দিল। এক থু থু থু। ভাইয়া ভাইয়া দেখো ওই মহিলা ইলিশ মাছ খেয়ে ইলিশ মাছ হয়ে গেল।
আম্মু ইলিশ মাছ ভাজি খাওয়ার সাথে সাথে আম্মুর শরীর ইলিশ মাছের মতো হয়ে যায়।
ভাইয়া ভাইয়া ওই দেখো দাদু পুঁটি মাছ খেয়ে পুঁটি মাছ হয়ে গেল।
দাদু তো পুঁটি মাছ খাওয়ার সাথে সাথে দাদুর শরীর পুঁটি মাছের মতো হয়ে।
ওয়াও বেলুন, আমি বেলুনটা ফাটিয়ে দেই। আরে আমি তো বেলুন ফাটাতে পারছি না, কি করি আইডিয়া। ইয়া এ আমি বেলুন ফাটিয়ে দিয়েছি, এবার লেন্স নিয়ে চলে যাই। এ আমি নীল কালার বেলুন ফাটাবো। হুম হুম আরে ফাটাইতে পারছি না, কি করি আইডিয়া।
ইয়া এ বাড়িয়ে বেড়াই দিয়ে এখন কুরকুরে নিয়ে চলে যায়।
এ আমি তো এই লাল কালার বেলুন ফাটাবো। হুম হুম, আরে এভাবে তো বেলুন ফাটবে না, আমি লাফ দিয়ে ফাটাই। এ ফাটিয়ে দিয়েছি, এবার আমি কিন্ডার জয় নিয়ে নেই।
ভাইয়া ওই দেখো, ওই মহিলা পানি দিয়ে মসজিদ বানালো।
আমি এই বৃষ্টি ভেঙে একটা পানির মসজিদ বানাবো।
ভাইয়া ভাইয়া ওই দেখো, ওই মহিলাটা আগুন দিয়ে মসজিদ বানাইলো।
আমি এই আগুন ভেঙে একটা আগুনের মসজিদ বানাবো।
ভাইয়া ওই দেখো, ওই লোকটাকে সাপটা কিভাবে খেয়ে ফেললো।
রাজু, আমার মাথায় অনেক ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ ভাইয়ার মাথায় ঠান্ডা লাগতেছে, আমি তাড়া করে যাই। সব ভাইয়া টুপিটা দাও, এই টুপিটা ভাইয়া পরবে।
এ রাজু আমার টুপি দিয়ে যা।
ভাইয়া এই নাও টুপিটা পরে নাও, তাহলে মাথায় ঠান্ডা লাগবে না।
রাজু, এখন তো আমার পায়ে ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ পায়ে ঠান্ডা লাগতেছে, বসো আমি আসতেছি। হানি ভাইয়া জুতা দাও, এই জুতা ভাইয়া পরবে।
আরে রাজু আমার জুতা দিয়ে যা।
ভাইয়া এ নাও জুতা পরে নাও, তাহলে পায়ে ঠান্ডা লাগবে না।
রাজু, এখন আমার পায়ে ঠান্ডা লাগে না। ইয়ে কি মজা। বন্ধুরা, রাজুর জন্য তোমরা লাইক করো।
ইয়ে আমার কত বড় বেলুন।
এ রাজু দে এটা ধর, আমি তো এই বড় বেলুন ফাটিয়ে দেবো।
হ্যাঁ আরে ভাইয়া তুমি এটা কি করলা?
এ রাজু দে এটা ধর, আমি তো এই বেলুন ফাটিয়ে দিব। ইয়া।
হ্যাঁ আরে আমার বেলুন ফাটিয়ে দিল।
এ রাজু দে এই বেলুনটা ধর, আমি এই বেলুন ফাটিয়ে দেবো।
হ্যাঁ আরে আমার সবগুলো বড় বেলুন ফাটিয়ে দিল।
এ রাজু বেলুনটা দে, আমি বেলুন ফাটিয়ে দেবো। ইয়া।
আরে এটা কি করলা, সবাই আমার বেলুনগুলো ফাটিয়ে দিল।
হ্যাঁ রাজু আর ভাইয়া সেলফি তুলতেছে, যাই আমিও তুলবো। ভাইয়া আমাকে নিয়ে সেলফি তুলো।
না, তোকে নিয়ে সেলফি তুলবো না, যাই এখান থেকে। রাজু আয়, আমরা সেলফি তুলি।
হ্যাঁ ফোন দাও, তোমার সাথে সেলফি তুলবো না। হ্যাঁ সানি কান্না করিস না, ওঠ, আয় তোকে নিয়ে আমি সেলফি তুলবো।
রাজু আমিও সেলফি তুলবো।
না তোমাকে নিয়ে সেলফি তুলবো না, যাও। হ্যাঁ রাস্তায় তিনটা জন্মদিনের টুপি পরে আছে, যাই আমি এগুলা নিয়ে নেই। এবার যাই এগুলা বাইরেকে দিয়ে দেই। ভাইয়া এই দেখো, আমি রাস্তায় তিনটা টুপি পেয়েছি।
ওয়াও রাজু আমাকে একটা দে।
ওকে নাও।
এবার টুপি মাথায় দে।
হ্যাঁ জুয়েল তো টুপি দিয়ে গায়েব হয়ে গেছে।
রাজু, আমাকে একটা দে।
ঠিক আছে, এই নাও।
এবার আমি দেখি তো এই টুপি দিলে গায়েব হয় কিনা।
হ্যাঁ, বাইরে তো এই টুপি দিয়ে গায়েব হয়ে গেছে, দেখি আমি টুপি দিয়ে গায়েব হই কিনা।
বন্ধুরা, তোমরা কমেন্টে বলো ওরা কোথায় গায়েব হয়ে গেল।